হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে <coughs> যে মশলা জাতীয় গাছগুলো দেখতে পাচ্ছেন, এটি মূলত আদা, একটি মশলা জাতীয় গাছ। এই আদা দিয়ে আপনারা কেমন উপকার পাবেন পাবেন কেন ব্যবহার করবেন, তার কারণ হচ্ছে বন্ধুরা, এই এই আদা কিন্তু বন্ধুরা অনেক মানুষ রয়েছে যারা পেটের বিভিন্ন ধরনের সমস্যা ভুগে থাকেন। তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা এক খণ্ড আদা নিয়ে যারা বিভিন্ন ধরনের ঝাড়ফুঁক দেয় তাদের কাছে যদি বন্ধুরা চাইতে পারেন আদা নিয়ে, তারা আদার মধ্যে ঝাড়ফুঁক দিয়ে দিবে। তৎক্ষণাৎ যদি আপনি সেই আদাগুলো খেতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আল্লাহ যদি চায় তাহলে বন্ধুরা আপনাদের পেটের সমস্যা দূর হবে। তার কারণ হচ্ছে, তাছাড়া বন্ধুরা এই আদাগুলো কিন্তু বিয়ে বাড়িতে ব্যবহার করা হয়। বিশেষ করে বিয়ে বাড়িতে গায়ে হলুদের যে প্রচলন রয়েছে, সেই গায়ে হলুদের সময় বরযাত্রী বা কনে যাত্রীদেরকে আদা মাখামাখি করে দেওয়া হয়। তাছাড়া বন্ধুরা অনেক মানুষ রয়েছে যে দেখবেন যাদের মুখে বিভিন্ন ধরনের ব্রণ রয়েছে, বিভিন্ন ধরনের মেস্তা রয়েছে, বিভিন্ন ধরনের কালো দাগ রয়েছে। এই ব্রণ, মেস্তা, কালো দাগ দূর করার জন্য যদি আপনারা এই যে আদা দেখতে পাচ্ছেন, এই কাঁচা আদার রস যদি বন্ধুরা আপনারা ছেঁচে নিয়ে তারপর যদি আপনারা আপনাদের মুখে রাতে ঘুমানোর সময় দিয়ে তারপর সকালবেলা যদি মুখ ধুয়ে রাখতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের কালো দাগ, মেস্তা বিভিন্ন এবং কি ব্রণ ইনশাল্লাহ আস্তে আস্তে দূর হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা এই আদার পানি যদি আপনারা নিয়মিত সেবন করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের যে আমাশয়ের মতো একটি রোগ রয়েছে, এই আমাশয় রোগ থেকে আপনারা সহজেই নিস্তার পাবেন। তার কারণ হচ্ছে এটি কিন্তু বহু প্রতীক্ষিত এবং মশলা জাতীয় গাছ। এই আদা কিন্তু বন্ধুরা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, বিভিন্ন সময়ে আপনারাও ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।